হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব ১৩, রাইটার আরিশা নূর ছদ্মনাম। আবেগ অফিসে এসে গা এলিয়ে দিয়েছিল, বেশ ক্লান্ত লাগছে তার। সামনে অর্ধেক খাওয়া লেবুর শরবত পড়ে আছে। এখন লাঞ্চ ব্রেক চলছে। আবেগে ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, সঙ্গে সর্দি। আবেগ ভেবে কুল পাচ্ছে না তার হয়েছেটা কি। জ্বর আসবে কি? যদি আসে তাহলে আগেভাগে প্যারাসিটামল নেওয়া উচিত। আবেগ অন্য ঘোরের মধ্যে আছে। আচ্ছা, সে যদি মারা যায় তবে কি হবে? সমুদ্র তো বড় হয়ে গেছে, একা একা চলতে পারবে। মেয়েও তার ডেন্টিস্ট, বাচ্চাদের নিয়ে কোনো চিন্তা নেই। আবেগের কেন যেন মনে হচ্ছে তার শরীরের অনেক বড় কোনো রোগ বাসা বেঁধেছে, যার চিকিৎসা হলো মৃত্যু। আবেগের গা শিউরে উঠল। রক্তবমি করার পর থেকে আবেগ ভিতরে ভিতরে প্রচণ্ড ভয়ে আছে। রক্তবমি ভালো লক্ষণ না। তার যে কি হয়েছে সে বুঝে পাচ্ছে না। তবে সে চায় না এই ব্যাপারটা আর কেউ জানুক। নিজের ভেতরে এই ব্যাপারটা ধামাচাপা দিয়ে রাখতে চাচ্ছে। অন্য কেউ তার জন্য পেরেশান হোক এটা আবেগ চায় না। আচ্ছা, সে কি টেস্ট করাবে? টেস্ট করালেই কি ধরা পড়বে কিছু একটা? তার সে অধরাই থাক। জীবনে এমন একটা মোড় আসে যখন কোনো কিছু করার আর আগ্রহ থাকে না। আবেগের মনে হচ্ছে জীবনের এই মোড়ে সে পা রেখে ফেলেছে, তাই তো কিছু করার না পায় শক্তি আর না পায় আগ্রহ। এই মোড়টা কি জীবন আর মৃত্যুর মাঝের সেতু? কে জানে। আবেগ টেবিল থেকে লেবুর শরবতটা হাতে নিয়ে দুই ঢোকে শেষ করলো বাকিটা। তারপর আবারও গা এলানো চেয়ারে। মিনিট পাঁচেক পর আবেগের মনে হতে লাগলো তার নাড়িভুঁড়ি সব বের হয়ে আসছে। সে দ্রুত বাথরুমে গিয়ে হতবড় করে মুখ ভর্তি করে দিল। বমি করার পর টের পেল সাদা বেসিনটা লাল হয়ে গেছে। আবেগ ভয়ে চোখ বন্ধ করে ফেলে এবং দ্রুত কল ছেড়ে দেয়। মুখ খুলি করে চোখ খুলে আয়নায় তাকালো। একদিনই তার বয়স কয়েক বছর বেড়ে গেল নাকি। কালকে যখন রক্তবমি করেছিল তখন থেকেই ভয়ে ভয়ে আছে সে। ইদানিং তার খাওয়ার রুচি নেই বললেই চলে। সকালে খুব কষ্ট করে একটা শুকনো রুটি চা দিয়ে ভিজিয়ে খায়। একটা রুটি তাকে জোর করে খেতে হয়। অথচ আগে রোদেলার বানানো মোটা মোটা তেলে ভাজা মচমচে দুইটা পরোটা কত ইজিলি খেতে পারত সে। আবেগ মুখ ধুয়ে বের হলো। শার্টের কলারে রক্ত ভরে গেছে। কিভাবে মুছবে সে বুঝে পাচ্ছে না। আবেগের খুব ক্লান্ত লাগছে। শরীর ছেড়ে দিয়েছে। এক রক্তবমি তাকে কাহিল করে দিল।
আবেগের কেন যেন মনে হচ্ছে তার বড়সড় ধরনের অসুখ হয়েছে। বড়সড় অসুখগুলোই কোনো উপসর্গ ছাড়াই শরীরে বাসা বাঁধে। এই অসুখের মধ্যে ভালোবাসাও আছে। কার জন্য আমাদের মনে এভাবে কোনো উপসর্গ ছাড়াই ভালোবাসা বাসা বাঁধে? আমরা টের পাই যখন লাস্ট স্টেজে অসুখটা চলে আসে। আবেগ তার চেয়ারে গিয়ে বসলো। সে একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছে। আদৌ কল্পনা, আদৌ বাস্তবতা। আবেগের সব কল্পনা জুড়ে রোদেলার বিচরণ। কল্পনার বিষয়বস্তু সেই দুই তিনটাই দৃশ্যই। এর চেয়ে বেশি কল্পনা করার ক্ষমতা আবেগের মতো সাধারণ মানুষের নাই। আবেগ ঘোরের মধ্যেই দেখছে রোদেলা লাল টুকটুকে বসে যে বসে আছে মাথা নিচু করে। সে সবে মাত্র রোদেলাকে বিয়ে করে ঘরে এনেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি। এই বছরে এত বৃষ্টি এর আগে হয়নি। আজকে মুষলধারে বৃষ্টি পড়ছে। জুনের শুরু কেবল। আবেগ রুম ঢুকে দেখে রোদেলা বিয়ের শাড়ি পরে নেয়, বরং তাদের প্রথম বিবাহবার্ষিকীতে আবেগের দেওয়া আড়ং থেকে ২,৫০০ টাকা দিয়ে কেনা কমলা রঙের সেই শাড়িটি। কি আশ্চর্য, বিয়ের রাতেই রোদেলা বিয়ের এক বছর পূর্তি হওয়ার শাড়ি কিভাবে পেল? কল্পনায় সব সম্ভব। শাড়িটা আবেগ খুব শখ করে এনেছিল, কিন্তু রোদেলার পছন্দ হয়নি। রংটা নাকি খুব ক্যাটক্যাটে। রোদেলা কমলা রং পছন্দ করে না। এটা জানার পর আবেগ এই রঙের শাড়ি কিনে এনেছিল। তার মনে হতো রোদেলাকে কমলা রঙের শাড়ি পরলে অন্যরকম লাগে। যাই হোক, কল্পনা কিংবা স্বপ্নে আবেগ দেখল রোদেলা মাথায় কাপড় দিয়ে বসে আছে। সে রোদেলার পাশে গিয়ে বসলো এবং রোদেলার নরম হাতটা তার হাতে তুলে নিল। রোদেলা মৃদু কেঁপে ওঠে এবং বলল, তুমি কি লজ্জা পাচ্ছ? রোদেলা লাজুক বধূর ন্যায় উত্তর দিল, হুম হুম। আবেগ মুচকে এসে বলে, আমি মারা গেলে কি তুমি আরেকটা বিয়ে করবে? কথাটা শোনা মাত্র রোদেলা আবেগের দিকে বিস্ফোরিত চোখে তাকালো এবং হুট করে হু হু করে কেঁদে দিল। তা দেখে আবেগ হো হো করে হেসে দিল। আচমকা কিছু একটা হলো আবেগের। তার শ্বাস নিতে কষ্ট হতে লাগলো। রোদেলা তার দিকে তাকিয়ে আছে। আবেগ খুব করে চাচ্ছে মেয়েটাকে জড়িয়ে ধরে বলতে খুব ভালোবাসি, কিন্তু পারল না। এর আগেই অদেখা কেউ তার মুখের ভিতরে হাত ঢুকিয়ে দিল এবং জোর জবরদস্তি হাতটা আবেগের গলায় ঢুকাচ্ছে। আবেগ কাটা মুরগির মতো ছটফট করছে। খুব চাচ্ছে রোদেলাকে শেষবারের মতো ভালোবাসি বলতে, কিন্তু পারছে না। তার আগে সে আবেগ ধড়ফড় করে উঠে যায়। ভাগ্যিস স্বপ্ন ছিল। ভয়ে সে ঘেমে গেছে, শার্ট ভিজে গেছে, গলা শুকিয়ে কাঠ। আবেগ ভাবতে লাগে, রোদেলা কি জানে সে রোদেলাকে কতটা ভালোবাসে?
আচ্ছা, অনেক বছর আগে যখন রোদেলাকে সে বাড়ি থেকে বের করে দেওয়ার পর দিন রোদেলার বাসায় গিয়েছিল, তখন যদি রাগ না করে গিয়ে বরং বসে থাকতো এবং রোদেলা ফিরে এলে যদি সব ভুলে শুধু অতি মহামূল্যবান শব্দ ভালোবাসি বলতো, তবে কেমন হতো? রোদেলা অস্থির হয়ে বসে আছে, তার কিছুই ভালো লাগছে না, কোনো কিছুতে মন নেই। সমুদ্র রাতে তার সাথে রাগ করে সে যে রুমে গিয়ে গেট লাগালো আর একবারও খুলেনি। এখন দুপুর, ছেলে তার সকালে কিছুই খায়নি। এখন দুপুর। ফাতেমা বেগম বেশ কয়েকবার চেষ্টা করেছেন গেট খোলানোর, কিন্তু সমুদ্র কোনো রেসপন্স করেনি। রোদেলা একটু হাঁক পেরে পিউকে ডাক দিল। পিউ সবে ল্যাপটপ নিয়ে বসেছিল, মায়ের আওয়াজ পেয়ে বের হলো। মায়ের রুমে যেতে রোদেলা অস্থির হয়ে বলে, পিউ মনি, তোর ভাইকে গিয়ে ডেকে এনে দুপুরে খাওয়া। আচ্ছা শোন, বল, তুই বেশি ঘাটাবি না সমুদ্রকে, তুই এমনি বাঁচার, কিন্তু সমুদ্র বেশি কথা বলা পছন্দ করে না। ওকে ওকে। পিউ তার ভাইয়ের রুমে গিয়ে নক করে বলে, ভাইয়া আমি পিউ, তোমার একমাত্র ছোট্ট বোন, please open the door, I humbly insist. খট করে গেট খোলার শব্দ এলো। পিউ খুশি হয়ে গেল। সে উত্তেজিত হয়ে ভাইয়ের রুমে ঢুকে পড়ে। তারপর রুমের দিকে চোখ বোলালো এবং চিল্লিয়ে বলে, ও মাই গড, তুমি তো অনেক গোছানো। সমুদ্র অবাক হয়ে বলে, কেন, তোর গোছানো ছেলে পছন্দ না? পিউ ভাবুক চেহারা বানিয়ে বলে, গোছানো রুম পছন্দ, কিন্তু ছেলে না। মানে? ছেলে হবে অগোছালো, আনপ্রেডিক্টেবল, একটু রাগী, কোল্ড হার্টেড, এমন ছেলে তো হিন্দি সিরিয়ালে কাজ করে। পিউ হেসে দিল এবং বলল, ভাইয়া আমাকে ঘোরাতে নিয়ে যাবে? না। না বলার সঙ্গে সঙ্গে পিউয়ের মুখ কালো হয়ে গেল। এতে সমুদ্রেরও খারাপ লাগছে। মেয়েটা বড় আশা নিয়ে ভাইয়ের কাছে আবদার করেছিল, আর সে এভাবে মুখের উপর না করে দিল, উচিত হলো না। মেয়েটা বিদেশ থেকে এসেছে, আগ্রহ তো বেশি হবেই। এভাবে মুখের উপর সোজাসাপটা না না বলে সে বলতে পারতো আচ্ছা দেখি। বাঙালিদের জন্য এর অপর নাম হচ্ছে আচ্ছা দেখি। পিউয়ের মুখ দেখে সমুদ্র বলে ওঠে, আচ্ছা বিকেলে নিয়ে যাব। সত্যি? হুম। পিউয়ের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল এবং সে বলে ওঠে, thank you ভাইয়া, লাভ you. সমুদ্র বিরক্ত হলো। সে এভাবে ভালোবাসা প্রকাশে বিশ্বাসী না। তার মতে ভালোবাসা বলে কয়ে ঢাক ঢোল পিটিয়ে বলে বেড়াবার জিনিস না, বরং অতি যত্নে সিন্দুক বন্দি করে রাখার মতো মহামূল্যবান এক অনুভূতির নাম হলো ভালোবাসা।
সমুদ্র পিউকে বলে, সবাই মিলে যাব। আচ্ছা খেতে আসো। সমুদ্রকে নিয়ে পিউ খেতে বসলো। সমুদ্র বোনের সাথে খাচ্ছে। এমন সময় শ্রাবণ আসলো। শ্রাবণকে দেখে পিউ বলে, হে ব্রো, তোমার ছলনাময়ী নারীর কি খবর? সমুদ্র মুচকি এসে শ্রাবণকে উদ্দেশ্য করে বলে, তোর না কাল নাগিনীর বাসার সামনে গিয়ে বসে থাকার প্ল্যান, কই গেল সেই প্ল্যান? শ্রাবণ ধপ করে বসে পড়ে এবং মনে মনে বলে, আমার ভাগ্য এত ভালো যে কালনাগিনীর বাসার সামনে না, ডিরেক্ট কালনাগিনীর গর্তেও সরি বাসায় বিছে আছে। মানে আমি কত না লাকি, এক্সের বাসায় খাই দাই আর চিল মারি, কিন্তু মুখে বলে প্যারায় আছি। সমুদ্র ভ্রুকুচকে বলে, তোর আবার কি হলো? চাকরি হচ্ছে না, যেখানে রিটেন দেই টিকি না, ভাই ভাই ডাক পড়ে না। তোর বাবার অফিসে ঢুকে যা, মালিকের ছেলে তুই, সোজা এমডি হবি। দূর, আব্বু সোজা বলছে আমাকে তার অফিসে চাকরি দেবে না। কেমন হার্টলেস বাপ আমার। সমুদ্র হেসে ফেলল। পিউ বলে ওঠে, এসব প্যারাময় কথা বাদ, আমরা আজকে ঘুরতে যাব। শ্রাবণ বলে, কই যাবা? সমুদ্র খেতে খেতে উত্তর দিল, ধানমন্ডি। ও। পিউ আগ্রহ নিয়ে বলে, ধানমন্ডিতে কি আছে? শ্রাবণ মজা করে বলে, ইয়া বড় বিড়ির ধান আছে। পিউ উত্তেজিত হয়ে বলে এবং বলল, সত্যি? শ্রাবণ আর সমুদ্র দুইজনই হো হো করে হেসে দেয়। পিউ বোকা চোখে দুই ভাইয়ের দিকে তাকিয়ে রইল। আয়না তার রুমে বসে ভাত খাচ্ছে। তার মা কিছুক্ষণ আগে খাবার দিয়ে গেছে। তার ভাত খেতে মন চাচ্ছে না। আজকে খুব ভাত ভাজি খেতে ইচ্ছে করছে। আগে মা প্রায় প্রায় আগের রাতের ভাত বেঁচে বেঁচে গেলে সেই ভাতগুলো পেঁয়াজ মরিচ হলুদ দিয়ে ভেজে সকালে নাস্তা খেতে দিত। ভাত ভাজি আর ডিম ভাজি অসাধারণ লাগতো আয়নার কাছে। আয়না ভাতের সাথে ভর্তা মিশিয়ে খেতে লাগলো। কিছু কিছু মানুষ আছে যাদের নিজে কোনো ইচ্ছে স্বাদ আহ্লাদ থাকতে নেই। আয়নাও সেই সম্প্রদায়ের কেউ একজন। আয়নার চোখ দিয়ে পানি পড়ছে। কালকে জ্বর সেরে গেলেও সর্দি লেগেছে। সে নাক টেনে খেতে লাগলো। খাওয়া শেষ করে আয়না তার আলমারি খুললো। আলমারি তেমন কিছু নেই, কয়েকটা জামা। আসলে অনেক দিন ধরে নতুন কাপড় কেনা হয় না তার, তাই সব জামাই পুরাতন। আয়নার ড্রয়ার থেকে তার চুড়ির বক্স বের করলো। বেশ কয়েক ডজন কাঁচের চুড়ি, লাল, নীল, সাদা, কালো, হলুদ, সবুজ, কমলা, হরেক রকমের কাঁচের চুড়ি। আয়নার কাঁচের চুড়ির প্রতি টান অনেক। সে চুড়িগুলো হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছে, বিশেষ করে লাল চুড়িগুলোকে নাড়ছে। আয়নার প্রিয় রং হলো লাল, তাই লাল রঙের বেশ কয়েক সেট চুড়ি আছে তার। সেগুলো নেড়ে চেড়ে দেখছে, কিন্তু হাতে নিয়ে পড়ছে না। আয়না একটা দম নিয়ে বক্সটা আলমারিতে রাখলো। তার তলপেটে চিনচিন ব্যথা করে ওঠে। আয়না আলমারি বন্ধ করে দিল।
তার ছাদে যেতে মন চাচ্ছে, কিন্তু মা স্পষ্ট মানা করে দিয়েছে যেন সে ছাদে না যায়। হুট করে গেটে কারো নক করার আওয়াজ শুনল আয়না। সে কেঁপে ওঠে। কে এলো তার রুমে? আয়না মানুষজনকে ভয় পায়, দূরে দূরে থাকে সবার চেয়ে। বাইরে থেকে রোদেলার ফুপুর শব্দ শুনছে সে, কিন্তু গেট না খুলে মাথা করে চোখের পানি ফেলায় সে। নিজের প্রতি তার ঘৃণা লাগে। এজন্য তো এই অপয়া অলক্ষণে মুখ কাউকে দেখায় না, সবার আড়ালে অগোচরে থাকতে পছন্দ করে। আয়না তলপেটে হাত দিয়ে দাঁড়িয়ে রইল। রোদেলা আয়নার সাথে দেখা করার জন্য তার রুমে এসেছে, কিন্তু আয়না গেট খুলছে না। রোদেলা অনেক কিছু সবচেয়ে আয়নার জন্য নিজ হাতে পছন্দ করে এনেছে। এর মধ্যে সাজ সরঞ্জামই বেশি। মেয়েটা সেই ছোট্টবেলা থেকে সাজগোজ পছন্দ করে, তার জন্য বিভিন্ন সাজ সরঞ্জাম কিনে এনেছে। কিন্তু মেয়েটা একবারও রুম থেকে বের হলো না, দেখাও হলো না। রোদেলা আয়নার নাম ধরে ডাক দিল। তখনই অথই এসে রোদেলাকে বাধা দিল। রোদেলা কিছুটা অবাক হলো অথইকে দেখে। অথই বলে, কোনো সমস্যা? রোদেলা মুচকে এসে বলে, সমস্যা কেন হবে? আয়নার সাথে কথা বলতে এলাম, ওর জন্য গিফট এনেছি, ফোনও এনেছি। অথই বলে, ও তো ঘুমাচ্ছে, আর আয়নার এসব লাগবে না, ফোন দিয়ে ও কি করবে? রোদেলা অবাক হলো, এই যুগে ফোন দিয়েই তো সব। রোদেলা আর ঘাটালো না, মা যখন মানা করেছে তখন আর কি করার। আচ্ছা, আয়নার কি কিছু হয়েছে? এমন কিছু যার সম্পর্কে সে অবগত না? রোদেলা রুমে চলে গেল। প্রিয়র শাড়ির আঁচল ঠিক করে দিল আলিয়া। প্রিয় খুব খুব খুশি, শাড়ি পরতে পারায় তার এত ভালো লাগছে, তাকে একদম নায়িকার মতো সুন্দর লাগছে। প্রিয়র উল্লাস দেখে আলিয়ারও খুব যেতে মনে চাচ্ছে, কিন্তু মা সাফ মানা করে দিয়েছেন। আপাকে তো যেতে দিবেনই না, সাথে তাকেও যেতে মানা করেছেন। আলিয়া পিউকে সাজিয়ে দিল। পিউ খুঁটে খুঁটে নিজেকে দেখছে। তখনই সমুদ্র এলো রুমে। পিউকে দেখে সে হাসলো এবং আলিয়াকে দেখে বলে, আলিয়া নূরজাহান, তুমি রেডি হলে না যে? আলিয়া মন খারাপ করে বলে, যাবো না ভাইয়া, মামি যেতে দেবে না। আয়না আর তুমি রেডি হও, তোমাদের নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। সমুদ্র নানার কাছে গিয়ে পারমিশন নিল। আলিয়া খুব খুশি হয়ে আয়নার রুমে গিয়ে বলে, আপা আমরা বাইরে যাব। আয়না বোনের দিকে তাকিয়ে আহত গলায় বলে, আমি বাসার বাইরে যাই না, এটা তো জানার কথা, আমি যাব না। পিছন থেকে সমুদ্র আয়নার কথা শুনে হতভম্ব হয়ে গেল। আয়না বাসার বাইরে যায় না মানে? এসব কেমন কথা? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।